আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে। তো যাই হোক, আসলে আজকে দিনটাই বৃষ্টিতে ঘরবন্দি। ঘরবন্দি হয়ে তো আর তেমন কোনো কাজ করা যায় না, কি করব, বৃষ্টির মধ্যে শুয়ে বসেই দিনটা কাটালাম। এই তো ঘরের মধ্যে যে টুকিটাকি ছোটোখাটো কাজ সেগুলোই একটু করে নিলাম, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আর কিছু আর করা যাবে না আজকে, বৃষ্টিতে বাইরেই যেতে পারিনি। আর বাইরে গিয়ে যে যাও কাজ করেছি সেটা আসলে ওইভাবে করা যায়নি ভিডিও, কারণ বৃষ্টির পানি মোবাইলে গেলে মোবাইল সমস্যা হতে পারে। কারণ আপনারা তো জানেনই আমার সব কাজই বাইরে, ঘরের মধ্যে কিছু নেই। তো যাই হোক, এই তো লাইট দিয়ে তারপরে আপনাদের সাথে কাজগুলো শেয়ার করলাম, কারণ বৃষ্টির মধ্যে বেশিরভাগ সময় কারেন্টও থাকে না। তো যাই হোক, এখন তাও কারেন্টটা আছে, সেজন্য একটু ভিডিওটা করে নিলাম। বৃষ্টির মধ্যে যখন শুয়ে বসে দিনটা কাটালাম তখন তো আর কোথায় আর যাবো, এই তো বিছনাগুলো সেজন্য এত এলোমেলো, বিছনার মধ্যেই গড়াগড়ি। আর শুয়ে বসেই তো মোবাইল দেখছিলাম, তাও আবার কারেন্ট থাকছিল না। কারেন্ট না থাকলে তো আমাদের ওয়াইফাই মোবাইলও দেখতে পারি না। তো যাই হোক, এই তো দেখেন বাইরের অবস্থা, মুষলধারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি আসলে আসলে যেমন সুবিধা, আবার আমাদের জন্য যারা বাইরে সব কিছু রান্না বান্না ধোয়া সব কিছুই, তাদের জন্য বিশাল একটা চ্যালেঞ্জ। মানে সব সময় একটু কাজ করতে গেলেই ভিজতে হয় আর ভিজতে হয়। এভাবে যে কতগুলো ওড়না ভিজিয়েছি আমি নিজেও জানি না। তো জানালার পাশেই তো বসেছিলাম, বসে বসে কি করব ভাবছিলাম। তো এই তো আপনাদের সেজন্য একটু দেখিয়েও দিলাম বৃষ্টির কি অবস্থা, কেমন করে বৃষ্টি হচ্ছে সারাদিন। কিন্তু একটা মিস্টেক হয়ে গেছে, আসলে এটা আগে মাথায় আসেনি, পরে মানে সন্ধ্যার আগ দিয়ে মাথায় আসলো যে আমার তো একটা জামা কাজ করা বাদ ছিল। তো আজকে তেমন ভিডিও করা হয়নি, তারপরে মোবাইলে তেমন দেখা হয়নি। তো আজকে বসে বসে তো জামাটার কাজ করতেও পারতাম, কিন্তু সেটা মাথার থেকে একদম বের হয়ে গেছিল। চোর পালালে বুদ্ধি বাড়ে, এটা আসলে এমনি বলে না, এখন আর মনে করে কি হবে, এখন তো দিনটা চলেই গেছে। তো যাই হোক, তো এই তো দেখেন টেবিলটার কি অবস্থা, এটাকেও একটু গুছিয়ে মেরামত করতে হবে, না হলে মানে একদম কেমন যেন মনে হচ্ছে জঙ্গলে বাস করছি। আবার এই অন্ধকারে এই বৃষ্টির মধ্যে কিন্তু কাজ করতেও মন চাচ্ছে না। এই তো একটু জানলা খুলে রেখেছি একটু আলো, আর আমি কিন্তু মোবাইলের আলো দিয়ে সব কিছু শেয়ার করছি, না হলে কিন্তু একদম অন্ধকার দেখা যেত, কোনো কিছু দেখাই যাচ্ছিল না। তো যাই হোক, এই তো টেবিলটাও গুছিয়ে নিয়েছি। আসলে মানে টেবিলে যে জিনিসগুলো ছিল সেগুলো সরানো দরকার, কিন্তু আমার ওই রকম জায়গা নেই।
সরিয়ে রাখবো। তো এই তো ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই তো দেখেন মোবাইলের যে ক্যামেরার লাইটটা, সেই লাইটটা জ্বালিয়ে ঘরটা ঝাড়ু দিচ্ছি। কি পরিমাণ ধুলা, এটা আসলে খালি চোখে দেখা যায় না, ওই লাইটের জন্যই দেখা যাচ্ছে। কিন্তু এই লাইটটা না জ্বালালে কিন্তু এই ঘর ঝাড়ু দেওয়াটা একদমই দেখা যেত না, অন্ধকার অন্ধকার। বাইরে থেকে একটু দেখছেন আলো আসছে ওই বিছনা পর্যন্ত, তার বাইরে আসে না। এর মধ্যে আবার এই তো কারেন্টও নেই, কি আর করার, এভাবেই দিনটা পার করতে হলো। এই জন্য কিন্তু আমার মানে বৃষ্টিটা ভালো লাগে না। হয়তোবা বৃষ্টি হবে কিন্তু 2-4 ঘন্টা হয়ে আবার সূর্য মামা উঠবে, তাহলে আমাদের মানে জীবনযাত্রার স্বাভাবিকতা থাকে, না হলে এভাবেই ঘরবন্দি। তো এই তো এখানে কিন্তু এই তো বাইরের আলো নেই, আবার আমার যে মোবাইলের আলো সেটা ওই দূর পর্যন্ত পৌঁছায়নি, দেখতেই পারছেন কেমন অন্ধকার। তো যাই হোক, এখন একটু বৃষ্টিটা হালকা একটু কমেছে, মানে আলোটা একটু ভালোই হয়েছে। তখন আমি তো রান্না করতে এসেছি। আর এই বৃষ্টির মধ্যে রান্না করা, মোবাইল ধরা, ক্যামেরা ধরা, পানি আসছে মোবাইলে, এই জন্য আর ফুল ভিডিও করলাম না। বৃষ্টির মধ্যে মানে এত দৌড়াদৌড়ি করে ভিজে তারপরে মোবাইলই করা, এটা আমার মনে হলো না ঠিক হবে। তো যাই হোক, একটু আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এই তো খিচুড়ি রান্না করব আর একটু মাংস। তো যাই হোক, এ পর্যায়ে আপনারা যারা আমার ভিডিওটি দেখে নিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলটি প্রথম ভিজিট করছেন, দেখে যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।